আরে ভাই gang switch দেখাবেন, আপনি ব্রিফকেস নিয়ে ঘুরতেছেন।
আর বিপকিসের মধ্যে তো থাকে আধুনিক কোয়ালিটির গ্যাং সুইচগুলো।
সারা জীবন দেখে আসছি ওয়ালের ভিতরে, আর এখন বলতেছেন ব্রিফকেসে।
এইটা আসছে নতুন, বাংলাদেশেই প্রথম আসছে এটা, সেজন্য এগুলাকে আমরা রাখছি শুধুমাত্র আজকে ভিডিওতে দেখানোর জন্য।
এটা কি ভিআইপি কোয়ালিটির? একটু দেখান তো আমাদেরকে, দর্শকদেরকে।
ভিআইপি কোয়ালিটির
দর্শক যারা ভিআইপি কোয়ালিটির গ্যাং সুইচগুলো নিতে চান এইভাবেই কিন্তু আসে দেখেন, এবং সবগুলো লেটেস্ট। ওরে ভাই রে ভাই, মাথা নষ্ট করা। ভাই কত টাকা থেকে কত টাকার ভেতরে আছে gang switch আপনাদের কাছে?
একেবারে আমাদের কাছ থেকে আটচল্লিশ টাকা থেকে শুরু করে মাত্র আমার ছয়শো টাকা পর্যন্ত গ্যাং সুইচের কালেকশন আছে, অ্যাভেলেবেল কালেকশন আছে।
টোটাল কেমন সিরিজ আছে আপনাদের কাছে?
প্রায় পঁচাশিটার অধিক গ্যাং সুইচের কালেকশন আছে, প্রায় ছয় হাজার, যদি আমি পিস যদি হিসাব করি ছয় হাজার পিসের মতো হবে।
ছয় হাজার পিসের মতো ডিজাইনই অ্যাভেলেবেল আছে ভুইয়া লাইটে। কত বছরের গ্যারান্টি দিচ্ছেন ভাই সুইচে?
প্রতিটা গ্যাং সুইচের দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, প্রতিটা রেগুলেটরে পাবে কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আগে কোনো অ্যাডভান্স করতে হবে?
এক টাকা অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবে তারপরে মূল্য পরিশোধ করবে।
আচ্ছা, সেক্ষেত্রে সারা বাংলাদেশেই কি হোম ডেলিভারি দেন?
সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি, কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না।
লাগবে না। আচ্ছা, আপনাদের শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দেন।
না, একশো পঁয়ষট্টি Nawabpur road, central electric market, Dutch Bangla ব্যাংকের উপরেই কিন্তু আমাদের শোরুমটা, Bhuiyan Light House.
সপ্তাহে সাত দিনে খোলা আছে, আপনারা চাইলে চলে আসতে পারেন।
সপ্তাহে সাত দিনে খোলা আছে।